দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকে চলে এসেছি নরসিংদী জেলার পলাশ থানাধীন ডাঙ্গা ইউনিয়নের হাসানাটা গ্রামে। তো এখান থেকে আমাকে পল্টন দাদা ফোন করেছিলেন, তার বাড়িতে একটা বিশাল আকৃতির ভিমরুলের বাসা বেঁধেছে, সেই বাসাটা রিমুভ করার জন্য। তো তার কল পেয়ে মূলত আজ আমি চলে এসেছি তার বাড়িতে। তো এই হচ্ছে পল্টন দাদা, তিনি আমাকে ডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে আসছে। তো দাদা চলেন দেখি কোথায় ভিমরুলের বাসাটা কোথায়, আমরা দেখি একটু। তো দর্শক আমরা যাচ্ছি এখন ভিমরুলের বাসার কাছে।
দাদা খুব অনার যায় বাবা, এখানে এই যে
ও বিশাল আকৃতির ভিমরুলের বাসা দেখতে পাচ্ছি। দাদা বাড়ি তো এটা তৈরি করতেছেন তাই না, নতুন বাড়ি, এখন উঠে পারেন নাই।
না, চার পাঁচ বছর ধরে করে ফেলায়।
তো এইটা হচ্ছে রান্নাঘরের স্পেস তাই না? এটা হচ্ছে রান্নাঘর, এখনো চালু করে পারেননি। তো এই ভিমরুলের বাসার জন্যই মূলত তিনি এখানে কাজ করতে পারতেছেন না, কাজ বন্ধ হয়ে আছে। তো আজকে আমরা এখান থেকে এই বাসাটা ভেঙে ফেলবো, অর্থাৎ রাত যখন হবে তখন আগুন দ্বারা পুড়িয়ে দেবো। আসলে ভেঙে ফেলা তো সহজ না, অনেকে বিভিন্ন রকমের কমেন্টস করেন যে আগুন দিয়ে না পোড়ায় ভেঙে দেন। তো আসলে আমি তাদের উদ্দেশ্যেই বলবো এটা ভাঙা অতটা সহজ কাজ না। আর আপনি বললে আমি ভেঙে দিতে পারবো, আমি বিভিন্ন ধরনের মোটা কাপড় পরে স্যুট পরে আমি ভেঙে দিতে পারবো, কিন্তু ভাঙলে আশেপাশের বাড়িতে যেসব লোকজন আসে তারা কেউ থাকতে পারবে না, এই ভিমরুলগুলো গিয়ে তাদেরকে আক্রমণ করবে। আমি আমার প্রোটেকশন নিয়ে আমি ভেঙে দিতে পারবো, কিন্তু আপনি বা আপনার আশেপাশের বাড়ির কেউ এখানে অবস্থান করতে পারবেন না, কারণ এরা এতটাই বিষাক্ত এবং আক্রমণাত্মক। তো আমরা কথা না বাড়িয়ে আগে আমরা একটা মশাল বানিয়ে নিব এবং সন্ধ্যা হলে সেই মশাল আগুন দিয়ে মূলত এই বাসাটা এখান থেকে পুড়িয়ে দেব। তো দর্শক আমি প্রয়োজন অনুসারে একটি বাঁশ নিয়েছি এবং বাঁশের মাথায় ছোট দুই টুকরা বাঁশ দিয়ে আমি বেঁধে নিচ্ছি। এটি একটি মশালের ফ্রেম তৈরি হচ্ছে। তো অল্প সময়ের মধ্যে আমি মশালের ফ্রেম তৈরি করে ফেলেছি। এখন এই ফ্রেমের উপরে আমি পুরাতন যে কাপড়, সুতি কাপড়, সেটি দিয়ে ভালোভাবে জিআই তার দ্বারা বেঁধে নিতে হবে। জিআই তার দ্বারা বাঁধতে হবে, কারণ সুতা দিয়ে বাঁধলে অল্প সময়ের মধ্যে এটি পুড়ে বাঁশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই আমি জিআই তার দ্বারা ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। তো দর্শক মোটামুটি এই হলো আমার মশাল বানানোর কাজ শেষ, দেখতে পাচ্ছেন। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে বাঁশ নিতে পারেন। এখন সন্ধ্যার জন্য অপেক্ষা করতে হবে।
তো দর্শক, সন্ধ্যা হতেই আমি মশালে এক লিটারের মতো কেরোসিন নিয়েছি। কেরোসিন দ্বারা মশালটি ভালোভাবে ভিজে নিয়েছি। আর একটি সেফ জায়গায় আমি ক্যামেরার স্ট্যান্ড সেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন রুমের ভিতরেই। তো এবার মশালে আগুন জ্বালিয়ে দিয়েছি। আগুন যখন দাউ দাউ করে জ্বলবে তখনই কেবল ভিমরুলের বাসার নিচে যে পাশে ভিমরুলের বাসার মুখ রয়েছে সেখানেই আগুন ধরতে হবে। তো আগুনের পরিমাণ যত বেশি হবে তত নিরাপদ, কারণ আগুন কম হলে ভিমরুল বেরিয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আগুন বেশি দিয়েছি, যার কারণে ভিমরুল একটাও এখান থেকে বের হতে পারবে না এবং অল্প সময়ের মধ্যে নিরাপদভাবে ভিমরুলের বাসাটি এখান থেকে সম্পূর্ণরূপে পুড়ে শেষ হয়ে যাবে। তো আপনাদের বাসা বাড়িতে কেবলমাত্র বিপজ্জনক অবস্থায় ভিমরুলে যদি বাসা বেঁধে থাকে তাহলে আমাকে কল করতে পারেন, আমার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যদি ভিমরুলের বাসা নিরাপদ স্থানে থাকে, যেটি আপনার বা কোনো মানুষের জন্য ক্ষতিকর না হয়ে থাকে, সেক্ষেত্রে ভিমরুলের বাসা ভাঙার কোনো প্রয়োজন নাই, কারণ এরাও প্রকৃতির জন্য অনেক উপকারী। শুধুমাত্র যদি মানব জীবনের জন্য হুমকির কারণ হলে আমাকে নক করতে পারেন, আমার WhatsApp এ মেসেজ বা ভিমরুলের বাসার ছবি পাঠিয়ে দিতে পারেন। আমি দেখে এটা পোড়ানোর বা নষ্ট করার প্রক্রিয়া আপনাকে বলে দিতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার ভিডিওটি শেয়ার করতে পারেন, পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো মোটামুটি ভিমরুলের বাসা পোড়ানো অল্প সময়ের মধ্যে শেষ। আমি হাতের কাছে পানি রেখেছিলাম, পানি দ্বারা এটি নিভিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সব ভিমরুল নিচে পড়ে আছে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে। খোদা হাফেজ।